গতকাল হয়ে গেল ইংলিশ 11-12 এর verification. verification খুব খুঁটিয়ে খুঁটিয়ে হচ্ছে এবং প্রত্যেকটা জিনিস চেক করছে। মার্কসগুলো, বিশেষ করে এমের মার্কসগুলো রীতিমতো কাউন্ট করে ওরা আবার ক্যালকুলেশন করে পার্সেন্টেজ বার করে ট্যালি করছে, যাতে কোনো রকমভাবে কোনো ভুল না হয়। দুইজন থাকছে এক একটা টেবিলে এবং টেবিল টোটাল মোটামুটি 15টা টেবিল, দুইজন করে থাকছেন এবং দুইজন নিজের মতো করে verification করছেন। একজন জেরক্সগুলো নিচ্ছেন আর একজন অরিজিনালগুলো দেখছেন, অরিজিনালের সঙ্গে জেরক্সগুলো ট্যালি করছেন। আমার চেনা পরিচিত বন্ধু মহলের মধ্যে যারা গিয়েছিল তাদেরই থেকে শোনা, এবং তারা এই ব্যাপারগুলো নিয়ে খুবই নিখুঁতভাবে যে হয়েছিল এবং তারাও নিখুঁতভাবে নিয়ে গিয়েছিল। বিশেষ করে যারা এক্সপিরিয়েন্স টিচার, মানে যাদের এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর যুক্ত হচ্ছে, তাদের অ্যাপ্রুভাল লেটারটাকে সঙ্গে নিয়ে যেতেই হবে, সেটা খুব দেখছে অ্যাপ্রুভাল, পারলে রিটেনশনটাও, এই দুটো জিনিস। এবং টিআইসি বা হেডমাস্টার দ্বারা একটা যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ঠিক আছে, সেটা সার্টিফাইড কপি হিসেবে নিয়ে যাওয়া, সেটা ভার্চুয়ালভাবে হলেও হবে, কোনো ব্যাপার না। যদি কেউ নিয়ে না থাকো তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে হলেও প্রিন্ট করে নেওয়া যাচ্ছে। এবং তার সঙ্গে পে স্লিপ একটা যদি দেওয়া যায়, কারেন্ট পে স্লিপটা, বাস এটুকুই। আর ওবিসির ক্ষেত্রে ওবিসি রিভ্যালিডেশনের ব্যাপারে কোনো তোড়জোড় নেই। ওবিসি পুরাতন ওবিসিটা দিলেও মোটামুটি তারা দেখে নিচ্ছে, শুধু চাচ্ছে যে অ্যাপ্লিকেশন করা হয়েছিল কিনা রিভ্যালিডেশনের জন্য। এবার রিভ্যালিডেশনের জন্য অ্যাপ্লিকেশন করা থাকলে অ্যাপ্লিকেশন যে ফরম্যাটটা আছে সেটা দিয়ে দিবে, অ্যাকনোলেজমেন্ট স্লিপটা সেটা, আর না হলে যদি রিভ্যালিডেশন হয়ে যায় তাহলে সেটাই দিয়ে দিবে, আর না হলে ওবিসি এটাই রাখছে, পরবর্তীকালে আবার verification হবে। এবার মূল কথায় আসি, যাদের বিভিন্নভাবে এক্সপিরিয়েন্স নাম্বার যোগ করেছিল, contractual teacher, para teacher, vocational teacher, ঠিক আছে, তাদেরকে কিন্তু বাদ দিচ্ছে, তাদের এক্সপিরিয়েন্স কাউন্ট করছে না। তাদের এক্সপিরিয়েন্স কাউন্ট না করেই তাদের 10 নম্বর মাইনাস করেই যে নাম্বারটা তারা পাচ্ছে টোটাল একাডেমিক মানে এমএ মার্কস এবং রিটার্নে, সেটাকে ধরে তাদেরকে মেরিট মানে প্রিলিমিনারি যে verification লিস্ট সেটা থেকে বাদ দিচ্ছে। যদি পরবর্তীকালে আবার ফেজ ওয়াইজ verification হয় এবং সেই ফেজে যদি ডাক পায় তাহলে তারা ডাক পাবে আবার। এটা মানে এটাই প্রসেস, পুরোপুরি ক্যান্সেল করছে না অ্যাপ্লিকেশন ফর্ম। ভুল ত্রুটি ধরা পড়লে অ্যাপ্লিকেশন ফর্ম ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। এবার যেটা কথা হচ্ছে যে কতজন ভেরিফিকেশনে অ্যাপিয়ার হয়েছিল, প্রায় 100%ই বলা চলে, যেহেতু অল ইন সার্ভিস টিচার্স, অতএব এখানে অ্যাপিয়ার না হওয়ার কারণটা কিছুই নেই। হ্যাঁ, তবে নেহাতেই যে কজন অনুপস্থিত ছিলেন সেটা খুব নগণ্য। যতগুলোকেই ডাকানো হয়েছিল সমস্ত ক্যাটাগরি মিলিয়ে তাদের মধ্যে সবাই প্রেজেন্ট ছিল মোটামুটি। যারা কন্ট্রাকচুয়াল টিচার বা যারা প্রাইমারি টিচার এইভাবে যারা হয়তো ছিল তাদের মধ্যে কয়েকজন বাদ গেছে। বাকি ভেরিফিকেশন প্রসেস চলাকালীন যদি যারা ভেরিফিকেশন ভেরিফাই করছিল আধিকারিকরা, তাদের মনে যদি কোনো সন্দেহ হতো বা হচ্ছিল, তাহলে তারা সঙ্গে সঙ্গেই হায়ার অথরিটিকে ডেকে ব্যাপারটা ক্লারিফাই করে নিচ্ছেন সঙ্গে সঙ্গেই, এবং সেইভাবেই তারা দেখছেন। এবং বিএডের যে সার্টিফিকেট সেটাকে একটু খুঁটিয়ে দেখছেন, বিএডের অল সেমিস্টার অ্যাডমিট মার্কশিটগুলো দেখছে। অনেকেরই এই সেমিস্টার, এতগুলো সেমিস্টার অ্যাডমিট মার্কশিট দেখতে গিয়ে অ্যাডমিট মার্কশিট খুব তাড়াহুড়া করে হচ্ছে, অ্যাডমিট মার্কশিটগুলো মানে অ্যাডমিটগুলো হয়তো মিসিং হয়ে যাচ্ছে, আবার পেয়ে যাচ্ছে, মানে পরবর্তীকালে যখন তারা ভেরিফিকেশন করে যখন সমস্ত ডকুমেন্টসগুলো স্ক্র্যাপিং আকারে নিয়ে আসছে বাইরে, তো এবং যাদের বাইরে থেকে বাইরে ইউনিভার্সিটি থেকে এমএ ডিগ্রি, আর সেগুলো এমএ ডিগ্রিগুলোকে একটু ভেরিফাই করে নিচ্ছে, ভালো মতো করে ক্লারিফাই করে নিচ্ছে। প্রয়োজনে ডিসির যে অনুমোদন সেটাও দেখতে যাচ্ছেন, তো সেই সালের যে অ্যাফিলিয়েশন বা অনুমোদন সেটা নিয়ে গেলে ভালো হয় প্রিন্ট আউট আকারে এবং ইউজিসির অর্ডার অনুযায়ী। এইটুকুই, না হলেও কোনো ব্যাপার না। আর ইন্টারভিউর ক্ষেত্রে বলি, ইন্টারভিউ যেহেতু বাংলা ইংলিশের কাট অফ হাই ছিল, এবার বাংলা ইংলিশের ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছে, ঘোষণা করে দিয়েছে লাইকলি, ঠিক আছে। তো likely to be held from 26 onwards, তো 26 অনওয়ার্ডস থেকে হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো আমরা আশা করতেই পারি যে 26 না হলেও 7th, 18th, 28th, 29th এখান থেকে শুরু হয়ে যাবে হয়তো। আর রিজনাল ওয়াইজ ইন্টারভিউ হবে, ভেরিফিকেশন করা যে প্রার্থীগুলো যে আছে যারা ভেরিফাইড তাদের লিস্টটা অলরেডি মানে রিজনাল স্কুল সার্ভিস কমিশন এ পাঠিয়ে দিবে ওইভাবে, এবং সেই মোতাবেক তাদেরকে ডাকা হবে, লিস্ট দেওয়া হবে ইন্টারভিউর জন্য, merit list, preliminary merit list. এবার ইন্টারভিউতে রিজনাল বেসিস হবে, ভেরিফিকেশনটাও রিজনাল বেসিসে হওয়ার কথা ছিল, গ্যাজেটে এরকমটা লেখা ছিল, তোমরা গ্যাজেটটা দেখতে পারো, এরকমই লেখা ছিল যে ভেরিফিকেশন রিজনালাইজ হবে, কিন্তু ভেরিফিকেশন সেন্ট্রাল ওয়াইজ হচ্ছে, কেননা যেহেতু এই ব্যাপারটা খুব স্পর্শকাতর ব্যাপার আর খুবই হাইলাইট হয়ে গেছে এসএসসির ব্যাপারগুলো ভেরিফিকেশন নিয়ে, কেস মামলা মোকদ্দমা, কেসের পর কেস তো চলতেই থাকে সাইমালটেনিয়াসলি, দেখতেই পাচ্ছ।
ভোকেশনাল টিচাররা কেস করছে, কন্ট্রাকচুয়াল টিচাররা কেস করছে, এনভিএস টিচাররা, দাগি প্রার্থীরা ভেরিফিকেশনে ছিল বা ভেরিফিকেশন নাম এসেছে তাদের ক্ষেত্রে কেস চলছে। তো এরকম কেস মামলা মোকদ্দমা চলতে থাকে, এই প্যানেলটাতেই এগুলো চলতে থাকবে। এটা একটা মানে স্বাভাবিক একটা হয়ে গেছে, এখন অঙ্গ হয়ে গেছে এই প্যানেলের সঙ্গে। আর ইন্টারভিউ প্রিপারেশনের ক্ষেত্রে আমি বলবো যে ইন্টারভিউর প্রিপারেশন এখন হার্ডলি 6-7 দিন আছে হাতে। 6-7 দিনে একটু লিটারেচারটা পড়ে যেতে হবে, দু একটা টপিক, দু একটা পিরিয়ড, এজ যেগুলো, কেননা যারা ইন্টারভিউ নেবেন তারা সবাই কলেজের প্রফেসর, ইউনিভার্সিটির প্রফেসর লেভেলের, তো তারা সেগুলোই পড়িয়ে আসবেন। তো সেগুলো যেহেতু তারা সরগরম স্টুডেন্টদের সেগুলো পড়াবেন, তো অতএব সেগুলোই ধরবে। 11-12-এর সিলেবাস সম্বন্ধে তাদের অতটা নলেজ হয়তো থাকবে না, যদি না তাদের কাছে বই থাকে, হয়তো তাদের কাছে বই থাকবে 11-12-এর, সেখান থেকেই যদি কোনো ডেমো হয়ে যাবে ওরা ধরতে পারেন বা নিজের মতো করে ক্যান্ডিডেট চয়েস করে নিয়ে যেতে পারে, ঠিক আছে। বাকি ওরা লিটারেচার থেকেই কিন্তু বেশিরভাগ প্রশ্ন আসার সম্ভাবনা থাকে যাচ্ছে, যে বেসিক কোশ্চেনগুলো, বেসিকগুলো একদম, মানে বিশেষ করে literary terms, literary device, rhetoric prosody, ঠিক আছে, সেগুলোই আর কি, ঠিক আছে, জনরাগুলো, বাস, আর কিছু না। ক্রিটিক্যাল থিওরি ফিওরি এগুলো অতটা আসবে না, ঠিক আছে। স্পেশাল পেপার থাকলে স্পেশাল পেপার থেকে দু একটা কোশ্চেন সেরকমই। আর যেহেতু খুব তাড়াহুড়া করে হচ্ছে, তারা বোঝাই যাচ্ছে যে বেশিক্ষণ স্থায়ী থাকবে না ইন্টারভিউ রুমে, টেবিল ওয়াইজ হবে। তো all the best to you all. নিজের নার্ভকে কন্ট্রোল করবে এবং ইন্টারভিউতে straight eye to eye contact রেখে ফিজিক্যাল যে গেস্চার সেটাকে বা তোমার যে মুদ্রা দোষ সেটাকে কন্ট্রোলে করে নিজের বেস্টটা দিয়ে আসতে হবে, এটুকুই। আর সিচুয়েশন হ্যান্ডলিং করতে হবে, আর ইন্টারভিউ বোর্ডটাকে কন্ট্রোল করতে পারলে ভালো হয়। যদি নিজেই তুমি যদি যেগুলো প্রশ্ন ছড়িয়ে দিচ্ছে সেগুলো প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে এমন কথা লেজুর জুড়ে দিবে উত্তরগুলোর মধ্যে, যেগুলো লেজুর বা যেগুলো কিওয়ার্ডস থেকে তারা ধরে ধরে তোমাকে প্রশ্ন করে এবং সেখানে তারা ট্র্যাপ হয়ে যাবে, মানে তারা ফেসে যাবে তোমার যে স্ট্র্যাটেজি সেই স্ট্র্যাটেজির কাছে, এবং তখন তুমি যেটাই কিওয়ার্ডস প্রয়োগ করবে কথার পরিপ্রেক্ষিতে সেই কিওয়ার্ডসগুলো ধরে ধরে প্রশ্ন করবে এবং তুমি তখন পারবে। তো এই মেথডটা প্রয়োগ করলে ভালো হয়। এটা মেথড সহজে হয় না, যদিও অনেকবার ইন্টারভিউ দিতে হয় তারপর এই মেথডটা আসে, তারাও পারে না, নার্ভ কন্ট্রোলের ব্যাপার থাকে। তো একটা ভিডিওতে আমি সব কিছু বলে দিলাম, সময় নেই বেশি, আমি আর ইন্টারভিউ প্রিপারেশন আর সেভাবে দিচ্ছি না। যারা আমার কাছে পড়েছিলে তাদেরকে আমি পার্টিকুলারলি ফোন করে বা যদি আমার কাছে আমার সঙ্গে যোগাযোগ করতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ করবে, আমি সেভাবেই সময় মতো করে তোমাদের টিপস বা ট্রিক্সগুলো একটু বলে দেবো। All the best to you all. এবং যারা ভেরিফিকেশনের জন্য অপেক্ষায় আছো, সেকেন্ড ফেজ verification, 11, 12-এর ক্ষেত্রে একটু কঠিন আছে, 9, 10-এর ক্ষেত্রে সেই সুযোগটা আসবে অবশ্যই। Hope for the best.